আরে আপনারা কারা?
একদম নড়াচড়া করবি না, যা যা আছে বের করে দে। এই চেন খুল, চেন খুল,
এই তাড়াতাড়ি খোল,
তাড়াতাড়ি খোল, নাহলে কিন্তু গুলি করে দেবো। খোল।
এই দুল খুল, দুল খুল,
হ্যাঁ হাতের বালা খুল, তাড়াতাড়ি কর।
এই ব্যাগ দে, ব্যাগ দে, চুর চুরি দে, তাড়াতাড়ি কর। এই কোনো চিল্লাবি না একদম।
আরে আরে আমার সব নিয়ে গেল, কেউ ধরো ওদের, আমার সব নিয়ে গেল, কেউ ধরো। আমার কি সর্বনাশ হয়ে গেল, আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে গেল। এখন আমি কি করব, কার কাছে বলবো? আল্লাহ গো।
এ দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আপা? আপনি এভাবে কান্নাকাটি করছেন কেন? কোনো সমস্যা?
দুইটা ছিনতাইকারী হোন্ডাতে আমার সব নিয়ে গেছে, আমার গহনা সব নিয়ে গেছে, ব্যাগের মধ্যে আমার সারা জীবনের সঞ্চয় ছিল সব নিয়ে গেছে। এখন আমি কি করব, কার কাছে বলবো?
হায় হায়, দিনে দুপুরে এসব! ওরা কোথায় গেছে বলতে পারেন?
এই তো এদিক দিয়ে তো গেল, এদিক দিয়ে গেল।
আপনি অস্থির হবেন না, আমি দেখছি ব্যাপারটা। কিন্তু আপনাকে দেখে তো অনেক মনে হচ্ছে আপনি খুব অস্থির। আগে আপনাকে সামলাই নাকি?
তুমি আগে যাও, তুমি আগে যাও বুবু, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দেখছি ওদেরকে পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত আমাদের আর কোনো টেনশন নাই, যে দান মাইরা দিছি কয়েকটা দিন আরাম আয়েশ ফুর্তিতে থাকবো।
আচ্ছা, তাহলে এই দুজনই সেই ছিনতাইকারী যারা কিনা ওই মহিলার কাছ থেকে ব্যাগটা ছিনতাই করেছে। আমাকে যে করেই হোক ওদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতেই হবে।
ও মামা তুই ঠিক কইছস, ব্যাগ ভর্তি টাকা পয়সা হইব আর গহনাও তো অনেক ভালো দেখলাম। কিন্তু মামা এমন আর কয়দিন, চল একটা ব্যবসা বাণিজ্য করি।
আরে বেটা, ব্যবসা বাণিজ্য করার কোনো ব্যাপার হইলো? অনেক টাকা এখানে আছে, সমস্যা কি? একটা কেন, দুইটা চারটা পাঁচটা যা।
ভাইয়া, ভাইয়া প্লিজ আমাকে বাঁচান, দুটো ছেলে আমাকে তাড়া করেছে, আপনি প্লিজ আমাকে একটু রক্ষা করুন, আমার ব্যাগপত্র ছিনিয়ে নিতে চাচ্ছে।
আচ্ছা আপা, আপনি ওয়ালের পিছনে যান, আমি দেখতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু দেখবেন ওরা যেন আমাকে না
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি যান।
এই, এই রাস্তা দিয়ে কোনো মেয়ে যাইতে দেখছস?
এই
অ্যাশ কালার আর কালো কালার জামা পরা।
না না, এরকম কোনো মেয়ে আমি দেখিনি।
শোন, যদি মিথ্যা কথা কস না আর যদি মেয়েটাকে খুঁজে পাই তোর কিন্তু খবর আছে। কিরে, মেয়েটা তো আশেপাশে আছে, তুই ওরে ধর, আমি দেখতেছি।
কিরে তুই মিথ্যা কথা কইছস?
এই
ছাড়েন বলতেছি,
কিরে তুই বলি এখানে মায়া নাই, আইলো কই থেকে?
এই এবার কই পালাবি? ব্যাগ দে।
ছাড়েন না,
কোনো ক্ষতি করেন না ভাই।
এই চুপ, ব্যাগ দে।
ছাড়েন বলছি, দেব না।
এখানে কি হইতেছে? আর এই মেয়েটা হাত ধরছে কেন? ছাড়ো।
স্যার, এই মেয়েটা আর এই ছেলেটা, এরা দুজন আমার খালার ব্যাগ ছিনতাই করে নিয়ে আসছে।
এই মেয়ে, তোমার কত বড় সাহস, দেখি ব্যাগটা আমার কাছে দাও।
স্যার, স্যার এই ব্যাগ ওদের কারো না, এই ব্যাগটা অন্য একটা মহিলার।
স্যার দেখেছেন, নতুন বাহানা শুরু করেছে এই যে ছেলেটা, ওর সহযোগী।
এই মেয়ে, ব্যাগ আমার কাছে দাও। মেয়ে মানুষে তুমি রাস্তাঘাটে ছিনতাই করো। আরে এই ছেলে, তুমি কি ওর সহযোগী? এই থানায় চলো।
স্যার একটু দাঁড়ান,
আপনি কি?
আমি মানে এই ব্যাগটা আমার, একটু আগে আমাকে পিস্তল ঠেকিয়ে এই ব্যাগটা নিয়ে পালাইছে।
ও আচ্ছা, এই মেয়েটা তাহলে আপনার ব্যাগ ছিনতাই করেছে।
না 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 স্যার, এই মহিলা মিথ্যা কথা বলছে, এই ব্যাগটা ওনার না।
স্যার, স্যার এই ব্যাগটা ওনারই।
চুপ করুন আপনারা। একজন বলতেছেন ওনার ব্যাগ, আরেকজন বলতেছেন ওনার না। এখনই প্রমাণ হয়ে যাবে এই ব্যাগ কার। এই ব্যাগের ভিতরে কি আছে বলুন।
স্যার আসলে আমার এক আন্টির ব্যাগ তো, আমি টাকা পয়সা কোনো কিছু গুনে দেখিনি।
স্যার ওদের কারো কাছে বিশ্বাস করবেন না, দেখুন না আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার টাকা ভর্তি ব্যাগ আর গহনা নিয়ে পালিয়ে আসছে। বিশ্বাস করুন, ওই ব্যাগটা যদি আমার না হয়, ব্যাগের ভিতর দেখুন, ব্যাগের মধ্যে দশ লক্ষ টাকা আছে, আর আমার চারটা চুড়ি আছে, কানের দুল আর গলার হার আছে।
সত্যিকারে তো ব্যাগটা মহিলার। এই নেন আপা আপনার ব্যাগ। এই এদের অ্যারেস্ট করো, থানায় নিয়ে চলো।
তোমার অনেক ধন্যবাদ, তুমি না থাকলে আজকে কিছুতেই আমি এগুলো পাইতাম না।
কোনো ব্যাপার না, আপনি আপনার জিনিসপত্র ফিরে পেয়েছেন, এটাই অনেক কিছু।
তোমারও ধন্যবাদ।
আচ্ছা, thank you.
আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও আমার জন্য অনেক করেছেন।
হ্যাঁ, না না, এটা তো আমার দায়িত্ব ছিল।
বাসের সিটের কাছে দাঁড়ানো সোহাগ এবং পিছনে তানিয়া। সোহাগ হাত বাড়িয়ে দিয়েছে পেছনের দিকে। তানিয়া সোহাগের হাতের ব্রেসলেটটা খুলল। পাশের সিটে ঘুমোচ্ছিল পারুল। তানিয়া ইচ্ছে করেই ব্রেসলেটটা পারুলের বুকের বরাবর ছুড়ে দিল। ব্রেসলেট তানিয়ার বুকের ভেতরে ঢুকে গেল। তারপর সোহাগ চিৎকার চেঁচামেচি করতে লাগলো, আমার ব্রেসলেটটা কোথায় গেল? আমার ব্রেসলেটটা তো খুঁজে পাচ্ছি না। সোহাগের চেঁচামেচিতে পারুলের ঘুম ভেঙে গেল। ভাইয়া, আপনার ব্রেসলেট চুরি হয়েছে, আমি দেখেছি। আপনার ব্রেসলেটটা এই মেয়ে চুরি করেছে। তখন পারুল হুট করে দাঁড়িয়ে তানিয়াকে বলল, এই মেয়ে, কি বলছো এসব?
না জেনে না শুনে একজন মানুষকে চোরের অপবাদ দিচ্ছ? আমি কোনো ব্রেসলেট চুরি করিনি, আমি ঘুমোচ্ছিলাম। ভাইয়া, আরে এই মেয়ে তো মিথ্যা বলছে। আমি নিজের চোখে দেখেছি এই মেয়ে ব্রেসলেটটা চুরি করে তার বুকের মধ্যে রেখেছে। একদম মিথ্যা কথা বলবে না, আমি কোনো ব্রেসলেট চুরি করিনি। ভাইয়া প্লিজ বিশ্বাস করেন, আমি চুরি করিনি। দেখো তুমি মেয়ে মানুষ, আমি তোমাকে চেক করতে পারবো না, তাই ভালোই ভালোই আমার ব্রেসলেটটা ফিরিয়ে দাও। এই মেয়ে, তুমি ব্রেসলেটটা কি ফিরিয়ে দিবে নাকি আমি চেক করব? দাঁড়ান, আপনাদের আর কোনো কথা বলতে হবে না, আমি আপনাদের সন্দেহ দূর করে দিচ্ছি। বলেই পারুল বুকের ভেতর হাত দিয়ে হঠাৎ করে ব্রেসলেটটা দেখতে পেল। ব্রেসলেটটা পাওয়ার পর পারুল একেবারেই থ হয়ে গেল। তারপর পারুলের হাত থেকে থাবা মেরে ব্রেসলেটটা সোহাগ নিয়ে নিল। এ এই তো, এটাই আমার ব্রেসলেট। ছি, একটা মেয়ে মানুষের চুরি করতে লজ্জা করলো না আপনার? দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির মেয়ে, আর এই আপনার অভ্যাস। দেখেন, একদম আবল তাবল কথা বলবেন না, আমি এ ধরনের মেয়ে নই। দেখেছেন ভাই, একেতে চুরি করেছে, তার উপরে আবার বড় গলায় কথা বলছে। ভাইয়া, এই মেয়েকে আপনি এক্ষুনি পুলিশের কাছে ধরিয়ে দিন, তাহলেই উচিত শিক্ষা হবে। পুলিশকে কল করার দরকার নেই। ঠিক আছে, পুলিশকে কল করব না, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত বলুন? পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তাহলেই আপনাকে ছেড়ে দিব। আপনারা সুযোগ বুঝে আমাকে ব্ল্যাকমেল করছেন, এত টাকা আমি এখন কোথায় পাবো? ঠিক আছে, তাহলে পুলিশকে কল করতে হয়। না না ভাই, পুলিশকে কল করবেন না, আমি দেখি একটা ব্যবস্থা করছি। এমন সময় পেছন থেকে আবির নামের এক ভদ্রলোক কাছে এসে বলল, এই আপু, একটা টাকাও তুমি দেবে না, পেছন থেকে আমি সব দেখেছি। ও আচ্ছা, আপনি তাহলে নিশ্চয়ই এদের দলের একজন। ব্যাস, অনেক বলেছেন, এবার থামুন আপনি। আমি বলি, আপনারা নিজেরা ব্রেসলেট খুলে মেয়েটির বুকের ভেতরে রেখে এখন আপনারাই তাকে ব্ল্যাকমেল করছেন। আপনি যে সব কথা বলছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? এখনই আপনাদের মুখোশ খুলে যাবে। আপনারা যা যা করেছেন সবকিছু আমার এই মোবাইলে ভিডিও করা আছে। তারপর আবির সাহেব মোবাইলের সেই ভিডিও বের করে সবাইকে দেখালো। ধন্যবাদ ভাইয়া, আজকে আপনি না থাকলে যে আমার কত বড় একটা ক্ষতি হয়ে যেত। আসলে আমি আমার জায়গা থেকে আমার কর্তব্য পালন করেছি। একটা ভাই হিসাবে একটা বোনকে রক্ষা করতে হলে যেটুকু করা দরকার আমি তাই করেছি বোন। এরকম ঘটনা আমার বোনের সাথেও ঘটেছে, তাই আমি প্রতিদিন বাসে যাতায়াত করি এবং এই চক্রটাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর আমি পুলিশকেও কল দিয়ে দিয়েছি, সামনের স্টেশনে পুলিশ দাঁড়িয়ে আছে। এদিকে পুলিশ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। বাসকে ইশারা দিতেই বাস থেমে গেল। পুলিশ বাসের ভেতরে উঠল এবং তাদের সামনে গিয়ে পুলিশ জিজ্ঞাসা করল, আচ্ছা, আমাদেরকে এখানে ইনফরমেশন কে করেছে? স্যার, আমি ইনফরমেশন করেছি। এ দুজন প্রতারক চক্র, এর আগেও এরা আমার বোনের সাথে প্রতারণা করেছে, আজকে তাদের হাতে নাতে ধরেছি। দেখুন স্যার, আমার কাছে ভিডিও আছে। আবির সাহেব পুলিশকে ভিডিওটা দেখালো। স্যার, এরা তো প্রতিনিয়ত প্রতারণা করে, তারপর আবার ব্ল্যাকমেল করে অনেকগুলো টাকা হাতানোর ধান্দা করে বেড়ায়। এদের নিয়ে যান থানায়, এই বদমাসটাকে নিয়ে চলুন। এই মেয়ে, আমাদের সাথে এখন মহিলা কনস্টেবল নেই, ভালোই ভালোই ভদ্রভাবে থানায় চলুন। তারপর পুলিশ তাদের দুজনকে নিয়ে গাড়ি থেকে নেমে যায়। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
আম্মা জান, ও আম্মা জান, কই আছেন? তাড়াতাড়ি আসেন।
আরে জামাই বাবুজি, তোমরা আসতে তো দেরি করলা কেন?
আরে মা, রাস্তায় যে জ্যাম, সময় মতো কি আসা যায়?
আম্মা জান, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তা তোমরা ভালো আছো তো? পথে আসতে কষ্ট হয় নাই তো?
আম্মা জান, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আম্মা জান, এই মিষ্টি আর দধি কই রাখমু?
আরে জামাই বাবাজি, এত কষ্ট করে এত দই মিষ্টি রসমালাই তোমার কে আনতে কইছে? দাও দাও আমার কাছে দাও, তোমার কষ্ট করা লাগবে না।
আরে মা, কি যে বলো, তোমার মেয়ের জামাই পারলে তো বাজার শুদ্ধ নিয়ে আসে। এ- এখানে তো শুধু জাস্ট মিষ্টি, আর গাড়িতে তো এখনো ফলমূল বোঝায়। এত ফল খাবে কি বলো তো মা?
আরে দেখতে হবে না জামাইটা কার।
আসসালামু আলাইকুম আব্বা জান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবাজি। তো এখানে দাঁড়িয়ে আছো কেন? চল চলো ভিতরে চলো।
আয় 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 ভিতরে আসো জামাই বাবাজি, আসো আসো।
চলো।
আরে তোরা কি ব্যাপার আইসা পড়ছস? আসবি তো, আমি দাওয়াত দিতে ভুল করলেও তোরা কিন্তু আসতে দেরি করবি না। ঠিক আছে, আইসা যখন পড়ছস বাড়িতে কিন্তু অনেক মেহমান আসবো, তোকে দুজনেই তো হাতে হাত লাগায় কাজ করতে হইব, তাই না?
আসলে হয়েছে কি মা, তোমার জামাই তো আসতেই চায়নি, আর ওর অফিসের বেতনটা এখনো হাতে পায়নি, তাই হাত একদমই খালি। আর আমি ওকে জোর জবরদস্তি করে নিয়ে এসেছি। আমি বললাম যে তোমাদের বিবাহ বার্ষিকী, বাড়িতে কত মেহমান আসবে, লোকজন আসবে, আর বাড়ির বড় জামাই যদি সেখানে না আসে তাহলে লোকজন কি বলবে বলো? আর তাছাড়া সব সময় যে বাবার বাড়িতে কিছু নিয়ে আসতে হবে এরও তো কোনো মানে হয় না, তাই না?
তাই বলে খালি হাতে চলে আসবি? আর জামাই বাবাজি তুমি বা কেমন বলো তো, একেবারে খালি হাতে হন হন করে চলে আসলা, কিছু একটা আনবা না?
মা বাদ দাও না এসব, আমি বললাম তো ও এখন অফিস থেকে বেতন পায়নি, আমি ওকে জোর করে নিয়ে এসেছি, তারপর
হয়েছে হয়েছে, আর কথা বলতে হইব না, যা যা জামাই নিয়ে উপরে যা, আমি একটু ওদিকটা দেখি।
চলো।
আরে জামাই বাবাজি কত ফল ফ্রুট, খাও খাও খেয়ে নাও। এই তোর জামাই টোস্ট বিস্কুট দিয়ে চা দিয়ে দে না, দে দে খাও বাবাজি।
আম্মা জান, এই টেবিলের মধ্যে এত ফল ফলাদি, এগুলাকে আমি একলা খাইতে পারি? তার চেয়ে বরং আপনি একটা কাজ করেন, সবাইরে ডাকেন, মিলেমিশে খাই।
তুমি যে কি বলতেছো না বাবা, তুমি আনছো তুমি খাবা, তুমি এত ফল ফলা দিয়ে আনছো, এগুলো দেখে তো আমার মুখের ভাষাই হারায় গেছে। খাও খাও বাবা, খাও খাও।
মা তোমরা সবাই মিলে খেতে বসলে কই তোমার বড় জামাইকে তো ডাকলে না, সে তো উপরে একা একা বসে আছে না খেয়ে।
আরে হ্যাঁ উপরে যা, কেন নিচে আসার দরকার নাই, নে নে এ ধর এদিকে আয়। এই যে আমি নাস্তা দিতেছি, উপরে বইয়া জামাই বউ খায় নি। এই যে এই যে আমার চাটা দিয়ে দিলাম, ধর নে।
শুধু দুটা টোস্ট বিস্কিট আর রং চা দিলে? এখানে এত এত ফল থাকতে একটা ফলও দিলে না।
হেই, এই ফল ফুলা দেখি তুই আনছোস? তোর জামাই আনছে? এগুলো চাইতে লজ্জা করে না? এগুলো যে আনছে সেই খাইবি। আর তাছাড়া শুন, এসব ফল ফলাদি অনেক মিষ্টি, এগুলা খাইলে তোর জামাই ডায়াবেটিস হয়ে যেতে পারে, পরে আবার চিকিৎসা করে সমস্যা। যা তো বাবা, জামাই নিয়ে টোস্ট বিস্কুট লই খা। বাবাজি খাও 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 না। এই তোর জামাই ফলগুলা দে না সামনে, দি দি দি।
নাস্তা আনতে গিয়েছিলাম তোমার জন্য, সবাই ডাইনিং টেবিলে বসে একা একাই খাচ্ছে। তুমি এই বাড়িতে আসার সময় তেমন কিছু নিয়ে আসতে পারোনি বলে তোমাকে শুধুমাত্র দুটো টোস্ট বিস্কিট আর এক কাপ চা দিয়েছে খেতে।
আরে তাতে কি হয়েছে, তুমি তো জানো যে আমি ফলমূল মিষ্টি এগুলো পছন্দই করি না। এই যে তুমি আমার জন্য টোস্ট চা নিয়ে এসেছো, এটাই আমার জন্য যথেষ্ট। দাও দাও, ক্ষুধা লেগেছে, খাই।
বাবাজি খাওয়া শুরু করো না।
ও মা, তোমরা এইবারও সবাই একা একাই খেতে বসলে? সকালবেলা তো তোমার বড় জামাইকে নাস্তা খেতে ডাকলে না, বরং আমি আসলাম পরে কিছু সামান্য খাবার দিলে ওটাই সে খেয়ে নিল। আর এখন দুপুরবেলাও তোমরা একা একাই সবাই খেতে বসলে, আমাদের দুজনকে কি একটু ডাকার প্রয়োজন মনে করলে না?
আরে তোর জামাই বয়স্ক মানুষ, কষ্ট করে এনে খাইবো কেন? বয়স্ক মানুষ উপরে থাকুনি ভালো। ধর ধর, এই যে আমি বাদ দিয়ে দিতেছি, জামাইয়ের উপরে নিয়ে দিয়ে। মায়েরা কিছুই বুঝে না, জামাইয়ের আরামটা কিছুই বুঝে না। কষ্ট করে কি দরকার সিঁড়ি ভেঙে এনে খাওনের? নে ধর ধর ধর, নে, এটা জামাইয়ের উপরে দিয়ে। কি হইলো? খারে রিসুস কে? আর যা তো। না বাবাজি না, খেয়ে নাও।
এবারও আমি গিয়ে দেখি টেবিলে সবাই একা একা খেতে বসেছে আমাদেরকে না ডেকে। আমি মাকে বললাম যে তোমরা আমাদেরকে না ডেকে আবারও খেতে বসলে, জানো তুমি কিছু নিয়ে আসোনি বলে মা এরকমটা করছে। টেবিলে হরেক রকমের খাবার সাজানো ছিল, মাছ মাংস সবজি কোনো কিছুর অভাব ছিল না। আর সেগুলো থাকতেও মা তোমাকে সামান্য সবজি দিয়ে ভাত পাঠিয়ে দিল খাওয়ার জন্য।
আমার না এগুলো আর ভালো লাগছে না। মা অনেক অপমান করেছে, আমি আর সহ্য করতে পারছি না। তুমি চলো, এক্ষুনি আমরা চলে যাবো বাসা থেকে।
আরে তুমি শুধু শুধু রাগ করছো। তুমি তো জানো যে আমি শাকসবজি অনেক পছন্দ করি। আমি শাকসবজি দিয়ে খেতে অনেক কমফোর্ট ফিল করি। আমি খাওয়া শুরু করছি।
দাঁড়াও তুমি, আমি জানি তুমি মোটেও কমফোর্ট ফিল করছো না, তুমি ইচ্ছে করে অভিনয় করছো শুধুমাত্র আমাকে খুশি রাখার জন্য। তুমি ঠিকই কষ্ট পাচ্ছ, কিন্তু কষ্টটা নিজের বুকে চাপিয়ে রাখছো যাতে আমি বুঝতে না পারি। আমি তো তোমার স্ত্রী, আমি সবকিছু বুঝি। আমি তোমার চোখ দেখলে বুঝতে পারি তুমি কি বলতে চাচ্ছ। দেখো, আমার মা তোমাকে সে সকাল থেকে অপমান করেই যাচ্ছে, কিন্তু আমি তো এটা সহ্য করতে পারি না। তুমি তো আমার স্বামী, আমি আর একদমই এগুলো সহ্য করবো না। এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব। চলো তুমি আমার সাথে, দাও এটা, আসো আসো।
আরে
খাও, মজা হয়েছে না?
মা চলে যাচ্ছি আমরা, অনেক করেছো আমাদের অপমান, আর সহ্য করতে পারলাম না।
এই তোর আবার কি হয়েছে? হ্যাঁ, কই যেতেছিস? আরে যে খাবারের প্লেটটা এখানে ফেললি কেন? হ্যাঁ।
তোমাদের আন্তরিকতা আর মনুষ্যত্ব দেখে আমি সত্যিই মুগ্ধ মা। আর তোমাদের এত এত ভালো খাবার খেয়ে আমাদের পেট আর মন দুটোই ভরে গেছে। তোমাদের বাড়িতে আজ এত বড় একটা অনুষ্ঠান, কিন্তু তোমরা আমাদেরকে দাওয়াত দেওনি, আমরা গরিব বলে। কিন্তু দাওয়াত না দেওয়া সত্ত্বেও আমরা এই বাড়িতে এসেছিলাম যাতে তোমার মান সম্মানটা নষ্ট না হয়। কিন্তু আমি এসেছি এর একটা কারণ আছে, এর শেষ দেখে ছাড়বো বলেই আমি এখানে এসেছি। মা ছি ছি ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তুমি এরকমটা করতে পারলে। তোমার মন মানসিকতা এতটা নিচু, তুমি এত পরিমাণে লোভী। আজ তোমার ছোট জামাইয়ের এত এত ইনকাম আছে বলে সে হাত ভরে খাবার নিয়ে আসতে পারে বলে তাকে তুমি পেট ভরে খাওয়াচ্ছ, টেবিলে এত এত খাবার সাজিয়ে তাকে জামাই আদর করছো। আর তোমার বড় জামাই তার ইনকাম নেই বলে, সে মধ্যবিত্ত বলে আজ তার কোনো পাত্তাই নেই, তুমি তাকে খাবার খেতে পর্যন্ত ডাকছো না। আর যা খাবার দিচ্ছ সেটাও মা অপমানের চোখে দেখছো তুমি। মা তুমি একটা মুরব্বী হয়ে কিভাবে পারলে এরকমটা করতে? আরে আমার জামাই তো সৎ পথে ইনকাম করে, সৎ পথে চলে, ছোটখাটো একটা চাকরি করে আমাকে কোনো রকমে চালায়, আমার সংসারটা চালায়। কিন্তু তোমার ছোট জামাই সে কি করে? সে অসৎ ব্যবসা করে, সে আদম ব্যবসা করে, মানুষকে ঠকিয়ে কারি কারি টাকা হাতিয়ে নেয়, আর সেই টাকা দিয়ে তোমার বাড়িতে এত এত খাবার নিয়ে আসা, তাতেই তুমি এতটা খুশি। আর আমার স্বামীর সৎ পথের ইনকামটা তোমার চোখে পড়লো না। মা তুমি তো আমার মা, তোমার তো অ্যাটলিস্ট এটা বোঝা উচিত ছিল। তুমি একটা মুরব্বী হয়ে একই জায়গায় দুই ধরনের ভাগ করতে কিভাবে পারলে মা বলো?
আসলেও তো মা, তুমি বড় আপু আর দোলাভাইয়ের সাথে কাজটা ঠিক করোনি। তুমি মা হয়ে কিভাবে পারলে মেয়ে আর মেয়ের জামাইয়ের সাথে এরকম আচরণ করতে? আজ বড় আপুর জামাই টাকা পয়সা খরচ করে কিছু আনতে পারেনি বলে তুমি তাকে অপমান করলে? আর যদি আমার স্বামী কখনো এরকম পরিস্থিতিতে পড়ে তাহলে তো তুমি আমার স্বামীর সাথেও এরকম খারাপ ব্যবহার করবে মা। আমাদেরও এই বাড়ি থেকে অপমান হয়ে যেতে হবে।
ঠিক আছে মা, আমরা আজ চলে যাচ্ছি, তবে যেদিন আমরা বড় লোক হব, অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো তোমার ছোট জামাইয়ের মতো, সেদিনই তোমার বাড়িতে আসবো, হাত ভরে খাবার নিয়ে আসবো। আর তার আগে এই বাড়িতে আমাদের একটা ছায়াও পড়বে না, কথাটা মাথায় রেখো। চলো।
এই চলো, আমরা এখানে থাকবো না, চলে আসো।
আরে আরে কি হলো, কিছুই তো বুঝবার পারলাম না।